এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মিয়ানমারের ভূমিকম্প, নামাজরত অবস্থায় পাঁচ শতাধিক মুসল্লির মৃত্যু। লোহিত সাগরে মার্কিন রণতরী লক্ষ্য করে ইহুদিদের একের পর এক হামলা। গাজায় বিশাল এলাকা দখল করে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার ঘোষণা। কাশ্মীর সীমান্তে উত্তেজনা, পাঁচ পাকিস্তানি সেনা হত্যার দাবি ভারতের। ইরানের ড্রোন ক্ষেপণাস্ত্র নেটওয়ার্কের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ভারতকে আরেকটি মিয়ানমার হতে দেয়া ঠিক হবে না, জানিয়েছেন ওয়াকফ বিল প্রসঙ্গে মেহবুবা মুফতি। মিয়ানমারে ভূমিকম্প, নামাজরত অবস্থায় পাঁচ শতাধিক মুসল্লির মৃত্যু। মিয়ানমারের সাগাইং অঞ্চলে গত শুক্রবার যখন জুমার নামাজের আজানের ধ্বনি ভেসে আসছিল, তখন শত শত মুসলমান মসজিদের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছিলেন। তারা রমজানের শেষ শুক্রবারের নামাজ আদায় করতে উৎসুক ছিলেন, কারণ ঈদ উৎসবের আর মাত্র কয়েকদিন বাকি ছিল। কিন্তু তাদের আনন্দ যাত্রা নিমিষে পরিণত হয় সুখের মিছিলে। সেই দিন স্থানীয় সময় দুপুর বারোটা একান্ন মিনিটে এক মারাত্মক ভূমিকম্প আঘাত আনে। তিনটি মসজিদ ধসে পড়ে, যার মধ্যে সবচেয়ে বড় মসজিদ ছিল মায়োমা। এর ভিতরে প্রায় সবাই মারা যান। জান্তা সরকারের দেয়া তথ্য অনুসারে সেখানকার পাঁচটি মসজিদে থাকা পাঁচ শতাধিক মানুষ মারা গেছেন। সাগাইং ও মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দাইলের কাছে সংঘটিত এই ভূমিকম্পে প্রায় তিন হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ উদ্ধার অব্যাহত রেখেছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সাগাইং অঞ্চল প্রাচীন বৌদ্ধ মন্দিরগুলোর জন্য পরিচিত হলেও শহরগুলিতে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম বসবাস করেন। জান্তা সরকারের প্রধান মিন অং হালাইং সোমবার জানিয়েছেন, মসজিদে নামাজ পড়ার সময় পাঁচ শতাধিক মুসলমান নিহত হয়েছেন। লোহিত সাগরে মার্কিন রণতরী লক্ষ্য করে ইহুদিদের একের পর এক হামলা। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি আরও শক্তিশালী করতে বিমানবাহী রণতরীর সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে লোহিত সাগরে মার্কিন সামরিক বাহিনীর বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুমানকে লক্ষ্য করে অন্তত তিনবার হামলা হয়েছে। রণতরী ও এর বাহিরে থাকা জাহাজে বুধবার ভোরের দিকে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের ইহুদি বিদ্রোহীরা। ইহুদিদের পরিচালিত আল মাসিরাহ টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেছে, একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইহুদির সামরিক শাখার সদস্যরা মার্কিন রণতরী ইউএসএস হ্যারি ট্রুমানে হামলা চালিয়েছেন। মার্কিন রণতরীর বহর লক্ষ্যে অন্তত তিনবার এই হামলা চালানো হয়েছে। তবে লোহিত সাগরে ইউএসএস হ্যারি ট্রুমানে ইহুদিদের হামলার বিষয়ে মার্কিন নৌবাহিনী এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি।
এদিকে পেন্টাগন জানিয়েছে, আগে থেকে থাকা একটি রণতরীর সঙ্গে আরও একটি রণতরী যুক্ত করা হবে, যা ইন্দো প্যাসিফিক অঞ্চল থেকে আনা হচ্ছে। গাজায় বিশাল এলাকা দখল করে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার ঘোষণা। আবারও গাজায় বড় পরিসরে আক্রমণ চালানোর ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। বলা হয়েছে, আক্রমণের মাধ্যমে সেখানকার জনগণকে সরিয়ে নেওয়া হবে, সেই সঙ্গে দখল করা অঞ্চল ইসরায়েলের নিয়ন্ত্রণে নেওয়া হবে। বুধবার উগ্র ইহুদিবাদী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এমনটাই বলেছেন। এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলি বাহিনী শীঘ্রই গাজার অতিরিক্ত এলাকায় পূর্ণ শক্তি দিয়ে পরিমাণ চালাবে। যুদ্ধরত এলাকাগুলো থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হবে, জায়গাগুলো ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলের সঙ্গে যুক্ত করা হবে। ইসরায়েলি সেনাবাহিনী ইতিমধ্যেই দক্ষিণ অঞ্চলীয় রাফা শহর এবং খান ইউনিস শহরের আশেপাশে বসবাসকারী গাজার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার সতর্কতা জারি করেছে। তাদেরকে উপকূলের আল মাওয়াসি এলাকায় চলে যেতে বলা হয়েছে। যুদ্ধবিরতি ভঙ্গ করে গত আঠারো মার্চ থেকে গাজায় তীব্র বিমান হামলা শুরু করে নেতানিয়াহুর উগ্র ইহুদিবাদী সরকার এরপর থেকে নতুন করে স্থল আক্রমণও চালাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের গণহত্যার যুদ্ধে গাজায় কমপক্ষে পঞ্চাশ হাজার তিনশো সাতান্ন জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক, বিশেষ করে নারী ও শিশু। কাশ্মীর সীমান্তে উত্তেজনা, পাঁচ পাকিস্তানি সেনা হত্যার দাবি ভারতের। জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী বলেছে পাকিস্তান সেনাবাহিনী লাইন অফ কন্ট্রোল এলওসি বরাবর অস্ত্রবিরতি লঙ্ঘন করে অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে, তারা শক্ত প্রতিরোধ গড়ে তোলে। গতকাল মঙ্গলবার রাতে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলার কৃষ্ণাঘাটি এলাকায় এ ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, এলওসিতে একটি মাইন বিস্ফোরণের পরপরই দুই পক্ষের মধ্যে সংক্ষিপ্ত সময়ের জন্য গোলাগুলি বিনিময় হয়। পাকিস্তানি বাহিনী প্রথমে সংঘর্ষ শুরু করে, যার পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা। তাদের পক্ষ থেকে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে পাকিস্তানি বাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, অনুপ্রবেশকারী চার থেকে পাঁচজন পাকিস্তানি সেনা নিহত হয়েছে, যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। পাকিস্তানি কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। তবে ফেসবুকে পাকিস্তানি একাধিক পেজে পুঞ্চ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষীদের উপর অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দিয়ে হামলার ভিডিও পোস্ট করা হয়েছে এবং দাবি করা হচ্ছে এতে ছয় ভারতীয় জওয়ান নিহত হয়েছে। ইরানের ড্রোন ক্ষেপণাস্ত্র নেটওয়ার্কের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। মার্কিন যুক্তরাষ্ট্র এবার নিষেধাজ্ঞা দিল ইরান, চীন এবং সংযুক্ত আরব আমিরাতের ইউএই একাধিক সংস্থা এবং ব্যক্তির উপর। ইরানকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে অস্ত্র সংগ্রহের নেটওয়ার্কের অংশ অভিযোগ করে স্থানীয় স্থানীয় সময় মঙ্গলবার এই নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ। খবর রয়টার্সের। এই পদক্ষেপকে তেহরানের উপর চাপ বাড়াতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন করে প্রচেষ্টার অংশ হিসেবে দেখা হচ্ছে। এর আগে গত সপ্তাহে ইরানকে হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, নতুন পারমাণবিক চুক্তিতে রাজি না হলে ইরানে বোমা হামলা বা নতুন শুল্ক আরোপ করা হবে। এদিন মার্কিন ট্রেজারি বিভাগ বিচার বিভাগের সাথে সমন্বয় করে ইরানের ড্রোন প্রোগ্রামের নেতৃস্থানীয় নির্মাতার জন্য মানুষবিহীন এরিয়াল ভেহিকল ইউএডি উপাদান সংগ্রহে জড়িত থাকার কথা উল্লেখ করে ছয়টি সংস্থা এবং দুই ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেছেন, ইরানের ইউএভি এবং ক্ষেপণাস্ত্র তাদের প্রক্সি এবং রাশিয়াকে দিচ্ছে। এগুলো ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে রুশ বাহিনী, যা বেসামরিক জনগণ, মার্কিন বাহিনী এবং আমাদের অংশীদারদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ভারতকে আরেকটি মিয়ানমার হতে দেয়া ঠিক হবে না, জানিয়েছেন ওয়াকফ বিল জানিয়েছেন ওয়াকফ বিল প্রসঙ্গে মেহবুবা মুফতি। ভারতে বিরোধী দলগুলো তীব্র আপত্তি সত্ত্বেও সংসদে ওয়াকফ সংশোধনী বিল উত্থাপন করেছে ক্ষমতাসীন দল বিজেপি। জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির দল পিপলস ডেমোক্রেটিক পার্টি।